এই হলো আমাদের বড় দেওয়ান পাড়া দেওয়ান দিঘি। আগে অবশ্য দেখেছেন, কিন্তু এখন পানি প্রচন্ড পানি। আহ, এই হলো আমাদের ঘাটলাগুলা, প্রত্যেক পারে পারে ঘাটলা আছে, উনিশটা ঘাটলা আছে টোটাল। চমৎকার, আমরা এখানে হাঁটতে পারি, সবাই হাঁটে অবশ্যই। আর আমরা তো এখানে বসে আমাদের আড্ডাই ছিল এখানে। কত চমৎকার সুন্দর পানি। তা আমাদের ছোট কালটা আসলেই কাটছে এখানে, যদিও এখন ওইভাবে আর আসলে গোসল টোসল করা হয় না। এই হলো আমাদের একটা মসজিদ, আর এই হলো আমাদের মূল ঘাটলা। এই হইলো আমাদের পুরাটা গ্রাম পুকুর পাড় থেকে, অনেক বড় পুকুর। এই হলো মেইন রোড, এই পাশটা এই পাশটা হলো মেইন রোড। এই রোড দিয়ে আমরা যাই। আসলে আমাদের চলাফেরাটা এদিকেই বেশি। আর আমাদের পুরাটা গ্রাম আমাদের এই পুকুর কেন্দ্রিক, সব পুকুরটাই পুকুরের সমানে আমাদের গ্রামটা। এই হইলো, এইখানে হইলো মেইন রোডটা, এই হইলো মেইন রোড,
কিন্তু আছে এখানে হলো আপনি যদি আগে রিচার্জটা রাখতে চান।
মেইন রোড। ওই কোনার মধ্যে আমার বাড়ি, এই বিল্ডিংটার পরের বিল্ডিংটা। আর এই হইলো পুকুর। তো যাই হোক, এমন একটা পুকুরের পুকুর সবার গ্রামে থাকা খুবই ভাগ্যের ব্যাপার। আলাইহিস সালাম, আমারও ভাগ্য ভালো যে আমি সেই পুকুরটা পাচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।